বন্ধুরা, এইরকম দ্রুত লম্বা ঘন ও সিল্কি শাইনিং চুল কে না চায়? সবাই চায় যে তার চুলটা যেন লম্বা হয়, ঘন হয় বা চুলটা সিল্কি শাইনিং হয়। তোমরা এই রেমেডি করলে যেমন চুলটা সিল্কি শাইনিং হবে, চুলটা কিন্তু দ্রুত পরিমাণে লম্বা ঘন কালো করবে, চুল ওঠার সমস্যা যেমন দূর করবে তেমন কিন্তু দ্রুত পরিমাণে নতুন চুলও গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। সবার প্রথমে বন্ধুরা আমি এখানে ফ্ল্যাক্সিড নিয়েছি। ফ্ল্যাক্সিড বা অনেকে তিসি বীজও বলে। আর এখানে কিন্তু আমি নিয়েছি চাল আর কালো জিরে। তোমরা এই কটা জিনিস মিশিয়ে ব্যবহার করলে যেমন চুলটা লম্বা ঘন কালো করবে, তেমনই চুল ওঠার সমস্যা দূর করবে, চুলটা কিন্তু দ্রুত পরিমাণে লম্বা করবে। আর এইগুলোকে তোমরা সবার প্রথমে মিক্সার গ্রাইন্ডারে তোমরা পেস্ট করে নাও, যাতে এটা কিন্তু আমাদের তাড়াতাড়িভাবে বা তাড়াতাড়ি খুব সুন্দর এটা তাড়াতাড়ি হয়ে যাবে। মিক্সার গ্রাইন্ডারে বেটে নিলাম, কারণ বন্ধুরা আমরা এটা যখন ফুটিয়ে নেব না, চালের আর ফ্ল্যাক্সিডটা কিন্তু খুব ভালোভাবে এটা কাজ করবে। আর যখন আমরা গোটা কোনো কিছু ব্যবহার করব ওটা তো কাজ করবে, এটা কিন্তু ওর থাকে আরও ভালো কাজ করবে। এরপর বন্ধুরা ফুটন্ত জলের মধ্যে আমি এখানে চালের গুঁড়ো বা চাল, ফ্ল্যাক্সিড বা তিসি বীজ আর বন্ধুরা কালো জিরে, এই তিনটেকে একসাথে পেস্ট করে নিয়ে একসঙ্গে দিয়ে দিলাম বন্ধুরা। আর এটা কিন্তু সবার লাস্টে কিন্তু আমি এখানে অ্যালোভেরা জেল দিলাম। আর অ্যালোভেরাগুলোকে কিন্তু ছোট ছোট কেটে নিয়ে দিয়ে দিয়েছি, যাতে খুব তাড়াতাড়িভাবে এটা হয়ে যায়। এরপর এটাকে এদিক সেদিক নেড়ে চেড়ে নাও বন্ধুরা। তারপর তোমরা এটাকে তোমরা দশ মিনিট না পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে কিন্তু এটা হয়ে যাবে। আর এটা কিন্তু তোমরা স্নানের আগে ব্যবহার করবে বন্ধুরা, খুব ভালো কাজ করবে ও খুব ভালো কাজ দেবে। বন্ধুরা ফ্ল্যাক্সিড বা তিসি বীজ ব্যবহার করে যেমন চুলটা প্রচুর পরিমাণে লম্বা করতে সাহায্য করবে, তেমনই কিন্তু চুল ওঠার সমস্যা দূর করবে আর দ্রুত পরিমাণে নতুন চুলও গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। এরপর বন্ধুরা তোমরা এটাকে পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেওয়ার পর কিন্তু বন্ধুরা তোমরা এটা হালকা গরম অবস্থা বা হালকা উষ্ণ গরম থাকবে, তখন কিন্তু তোমরা এটাকে পরিষ্কার কাপড় বা ছাঁকনি দিয়ে তোমরা এটাকে ছেঁকে নাও। না হলে কিন্তু বন্ধুরা এটা ঠান্ডা হলে কিন্তু এটা বসে যাবে, যে তারপর কিন্তু এখান থেকে জেলটা বের করতে খুব অসুবিধা হবে। কারণ এখানে বন্ধুরা ফ্ল্যাক্সিড বা তিসি বীজ এইভাবে ঠান্ডা যখন হয়ে যায় তখন কিন্তু একটা মোটা বা থিকথিকে জেল হয়, যার ফলে এটা গরম অবস্থায় যদি না আমরা বের করি জেলটা, ঠান্ডা হলে কিন্তু জেলটা বের করতে খুব অসুবিধে হবে। আর বন্ধুরা, তো অনেকে হয়তো ভাবছো যে তোমাদের কাছে যদি ফ্ল্যাক্সিড বা তিসি বীজ না থাকে তাহলে বন্ধুরা তোমরা এখানে কিন্তু মেথি, গোটা মেথিকে এইভাবে চালের সঙ্গে গোটা মেথি আর কালো জিরে একসাথে মিক্সিতে পেস্ট করেও তোমরা ব্যবহার করো, খুব ভালো কাজ দেবে। এরপর তোমরা কটন প্যাড নাও বা চাইলে, যেহেতু এটা চালের চাল ও ফ্ল্যাক্সিড যেহেতু পেস্ট করা আছে, যার ফলে এটা কিন্তু কটন প্যাড বা হাত ছাড়া কিন্তু তোমরা বন্ধুরা এখানে তোমরা যদি চাও স্প্রে বোতল দিয়ে ব্যবহার করবে, তাহলে কিন্তু তোমরা এটা স্প্রে বোতল দিয়ে ব্যবহার করতে পারবে না, তোমাদের অসুবিধা হবে। তোমরা হাত দিয়ে, তা না হলে বন্ধুরা তোমরা কটন প্যাড দিয়ে তোমরা এইভাবে প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে তোমরা এইভাবে খুব সুন্দর করে সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নাও। তাছাড়া বন্ধুরা যেমন এটা ব্যবহারে চুলটা লম্বা ঘন কালো করবে, তেমন কিন্তু চুল ওঠার সমস্যা দূর করে বন্ধুরা দ্রুত পরিমাণে নতুন চুলও কিন্তু গজাতে খুব সাহায্য করবে। আর তোমরা প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে খুব সুন্দর করে এইভাবে তোমরা লাগিয়ে নিয়ে দুটো হাতের সাহায্যে তোমরা হেয়ারটাকে মাসাজ করে রেখা বা মাসাজ করে নেওয়ার পর কিন্তু বন্ধুরা তোমরা এটা এক থেকে দেড় ঘন্টা তোমরা রেখে দেবে। বন্ধুরা খুব ভালো কাজ করবে। তোমরা চাইলে এটা শ্যাম্পুর সঙ্গে মিশিয়ে ব্যবহার করতে পারবে। শ্যাম্পুর সাথে মিশিয়ে ব্যবহার করলে কিন্তু এটা বেশিক্ষণ রাখতে পারবো না, পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে আমরা ধুয়ে নিতে হবে। তেমন কিন্তু তোমরা যদি এখানে শ্যাম্পু পাতা না দিয়ে তোমরা এইভাবে এমনি ব্যবহার করো তাহলে তোমরা একটু বেশিক্ষণ রেখে ব্যবহার করবে, খুব ভালো কাজ করবে। প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে ও চুলের মধ্যে তোমরা খুব সুন্দর করে এইভাবে তোমরা লাগিয়ে নেয়ার পর বন্ধুরা হেয়ারটাকে তোমরা খুব সুন্দর করে মাসাজ করে নাও। যেমন বন্ধুরা দ্রুত লম্বা ঘন কালো চুল হবে, তেমন কিন্তু চুল ওঠার সমস্যা দূর করে বন্ধুরা দ্রুত পরিমাণে নতুন চুলও গজাতে সাহায্য করবে। আর তোমরা এটা মেখে নিয়ে এক থেকে দেড় ঘন্টা রেখে দাও। আর এটা মেখে নিয়ে তোমরা দুটো হাতের সাহায্যে হেয়ারটাকে তোমরা খুব সুন্দর করে মাসাজ করে নাও, চুলের মধ্যেও তোমরা মাসাজ করে নাও। এইভাবে দ্রুত লম্বা ঘন কালো ও সিল্কি শাইনিং চুল হবে।
বাড়িতে বসে ফ্ল্যাক্সিড বা তিসি বীজ বা মেথি দানা, তোমাদের যেটা সুবিধা হয় তোমরা সেটাই দাও, আর কালো জিরে আর চাল, এই কটা জিনিস। সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো।